সম্মানিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় ইসলামী একমাত্র মুক্তির পথ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্র আলোচনা মনোযোগ দিয়ে শোনার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা আল ইমরানের উনিশ নং আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র দিন বা জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা বিষয়ের উল্লেখ করছে, একটা হচ্ছে কি দিন, আর একটা হচ্ছে ইসলাম। এই দুইটা বিষয়ের প্রথমটা আসছে দিন। দিনটা কি? দিন হচ্ছে একটি আরবি শব্দ। দিন বিভিন্ন স্থানে বিভিন্ন শব্দের অর্থ ব্যবহার করে। যেমন দিন হচ্ছে বিনিময়, প্রতিদান। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। আবার এই দিনই হচ্ছে অর্থ হচ্ছে আনুগত্য। কার আনুগত্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য। অর্থাৎ যে আনুগত্যকে এককভাবে গ্রহণ করা হয়, সর্বোচ্চ আনুগত্যের জন্য সর্বোচ্চ নির্ধারণ করা হয়, সেটা হচ্ছে কি দিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে এখানে সূরা নিসা, সূরা আলে ইমরানের উনিশ নং আয়াতে যে দিনকে ব্যবহার করছেন, এই দিন হচ্ছে জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন, এই মানুষ জাতির নিজের জীবন, নিজের সার্বিক জীবন পরিচালনার জন্য যে দিন বা জীবন ব্যবস্থার প্রয়োজন আছে, সেই জীবন ব্যবস্থাকে বলা হয় দিন। এই দিনটা দুইটা পর্যায়ের হয়ে থাকে। একটি হচ্ছে ধর্ম আদর্শ, আর একটি হচ্ছে মত আদর্শ।
ধর্মটা কি? অনেকেই কিন্তু আমরা জানি যে ধর্ম শুধুমাত্র ইসলামই একমাত্র ধর্ম, এরকম কথা কিন্তু অনেকে বলে যে আর কোনো ধর্ম নেই, একমাত্র ধর্ম কি? ইসলাম। এই কথাটাও সঠিক না, কারণ ধর্ম আছে অনেক, ধর্ম অনেক, কথা বলবে ধর্ম অনেক ধর্ম আছে। আর একটা হচ্ছে মতাদর্শ, একটি মতাদর্শকেও দিন বলা হয়। যেমন ধর্ম যদি ধরেন ইহুদিবাদ, এনারা কিন্তু একটা নীতির উপর, একটা আদর্শের উপর প্রতিষ্ঠিত। এটা একটা ধর্মীয় নীতি, এটা একটা ধর্ম, এটা একটা দিন। অনুরূপভাবে সনাতন, যেটা আমরা কিন্তু স্বাভাবিকভাবে হিন্দু ধর্ম বলে থাকি, যদি হিন্দু কোন ধর্মের নাম না, এটা হচ্ছে সনাতন। এই ধর্মটা একটি ধর্ম, এটা একটা মতাদর্শ, ধর্মনীতি, এর নির্দিষ্ট কিছু নীতি আছে। অনুরূপভাবে খ্রিস্টীয় ধর্ম, এটা একটা কি ধর্ম। আর দ্বিতীয় পর্যায়টা হচ্ছে মতাদর্শ। ধর্মেরই দুইটা পর্যায়, একটা হচ্ছে কি ধর্মনীতি, আর একটা হচ্ছে মতাদর্শ। এই মতাদর্শ হচ্ছে যেমন গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, এই যত তন্ত্র আছে এই তন্ত্রগুলো কি মতাদর্শ। কি বোঝা গেছে? ধর্ম, মতাদর্শ এই দুইটাকে নিয়েই হচ্ছে কি দিন। এই দিনগুলো অনুরূপভাবে ইসলামও হচ্ছে একটি দিন, ইসলামও একটি ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য ধর্ম দিন হচ্ছে কি ইসলাম। তাহলে আরো ধর্ম আছে, সে ধর্মগুলো কি? এই যে যে কথাগুলো বললাম, ধর্ম বা মতাদর্শ, এইগুলো হলো বিভিন্ন ধর্ম, কিন্তু এই সকল ধর্ম এক প্রকার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ধর্ম, যে নির্দিষ্ট ধর্ম, সেটা হচ্ছে এক প্রকার। এই ধর্ম হচ্ছে দুই প্রকার, এই দিন হচ্ছে কয় প্রকার?
দুই প্রকার।
ধর্মের দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে যে কি ধর্মীয় নীতি, যেমন ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম। আর একটা পর্যায় হচ্ছে মতাদর্শ, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, এই জাতীয় যত তন্ত্র আছে। তাহলে এটা হচ্ছে দুইটা পর্যায়। অনুরূপভাবে দিন হচ্ছে দুইটা, দুই প্রকার। একটা হচ্ছে কি দিনুল হক, আর একটা হচ্ছে দিনুল বাতিল। কি বোঝা গেছে? যত রকমের দিনুল হকটা কি, প্রথমটাই আমরা আগে চিনব হচ্ছে দিনুল হক। দিনুল হকটা হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। যত দিন থাকুক, যত মতাদর্শ থাকুক, সকল দিন, সকল ধর্ম, সকল মতাদর্শের উপর প্রাধান্বিত একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে কি ইসলাম। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আর কোনো গ্রহণযোগ্য ধর্ম নেই, আর কোনো গ্রহণযোগ্য মতাদর্শ নেই। তাহলে এই ধর্মটার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট করে দিয়েছে, আর এই নির্দিষ্টের উপর আবার চ্যালেঞ্জ করে দিয়েছে যে দুনিয়ার বুকে যত ধর্মই থাকুক না কেন, দুনিয়ার বুকে যত বাতিল ধর্ম থাকুক না কেন, বাতিল ধর্ম মতাদর্শ যা আছে সব একদিকে, সব বাতিল। এই মতাদর্শের মধ্যে আপনার যে শিয়াদের যে মতাদর্শ আছে, এই মতাদর্শও যাবে যেগুলা ইসলাম পরিপন্থী। অনুরূপভাবে কাদিয়ানি মতাদর্শ, এটাও কি এই মতাদর্শের মধ্যে যাবে, বাতিল দিনের মধ্যে যাবে। সকল গিলান মিলে একটি দিন, যেটা হচ্ছে দিনুল বাতিল। আর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি দিন, সেটার নাম কি? দিনুল ইসলাম। আর এটাই হচ্ছে দিনুল হক। অর্থাৎ দুইটা পর্যায়। এখন এই দিনুল হককে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে কি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যাবতীয় ধর্মের উপর, দ্বীনের উপর দ্বীনুল হককে প্রতিষ্ঠিত করার জন্য সত্য সহকারে আমি রাসূল প্রেরণ করি। বলে আল্লাহু আকবার। যখন দ্বীনুল হকের প্রচার প্রচারণা হবে, তখন কিন্তু দ্বীনুল বাতিলের অনুসারীরা দ্বীনুল হকের উপর ক্ষিপ্ত হবে। দ্বীনুল হকের প্রতি আক্রমণ, দ্বীনুল হকের উপর কটাক্ষ, দ্বীনুল হকের প্রতি নির্যাতন, এটা কিন্তু দিন দিন কি করবে? বৃদ্ধি করবে। তো কেন বৃদ্ধি করবে? দ্বীনুল হককে নিভিয়ে দেওয়ার জন্য। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পূর্বে থেকে জানতেন। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলে দিলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যে তোমরা যতই চেষ্টা করো, যতই প্রচেষ্টা করো, কোনো কাম হবে না। কারণ তারা চায় কি, কাফেররা চাইছে তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর দ্বীনুল ইসলামকে নিভিয়ে দিতে চিরতরের জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিনকে, দ্বীনুল ইসলামকে সকল দিনের উপর অর্থাৎ বাতিল দিনের উপর প্রতিষ্ঠিত করবেন কিয়ামত পর্যন্ত। এটাই আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চ্যালেঞ্জ। আর এই কাজ করতে গিয়ে যত মুশরিক আছে, যত কাফের আছে, তারা যদি কষ্ট পায়, তারা যদি ব্যথা অনুভব করে, তবুও কি দ্বীনুল হক সকল দিনের উপর বিজয়ী হবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ। তাহলে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হচ্ছে কি একমাত্র দিন, একমাত্র দিন। তাহলে এই একমাত্র দিন সম্পর্কে আমাদের জানতে হবে। যদি আমরা না জানি দিন, দিনের প্রকারভেদ সম্পর্কে যদি আমাদের না জানা থাকে, তাহলে কিন্তু আমরা কি কোনটা ভালো কোনটা মন্দ সব মিশ্রিত করবেন। একই কাজ করতেছেন আপনি, দিন মানতেছেন কি ইসলাম, আবার এই দিনটাই যে একটা মত আদর্শ, যেহেতু যে বিষয়কে, যে জীবন ব্যবস্থাকে এবং যে জীবন ব্যবস্থাকে সকল জীবন ব্যবস্থার উপর প্রাধান্য দেওয়া হয়, আনুগত্যের জন্য নির্দিষ্ট করা হয়, সেটা হচ্ছে দিন। তাহলে আপনি একই সাথে একটি মতাদর্শ গ্রহণ করছেন, আবার বলছেন কি মতাদর্শ একটা হচ্ছে দিন, আবার বলছেন যে না আমি ইসলামী দিনকেও গ্রহণ করেছি, ইসলাম ধর্মকেও গ্রহণ করছি। এই যে কথাগুলো শোনা, এটা হচ্ছে মূলত দিন সম্পর্কে না জানার কারণে, যে দিনের প্রকারভেদ আছে এবং কোনটা দিনুল হক কোনটা দিনুল বাতিল, এই জিনিসটা না জানার কারণেই কিন্তু কি আজকে সবকিছু মিশে ফেলা। দুই নম্বর বিষয় হচ্ছে ইসলাম। অত্র আয়াতের এই দুইটা বিষয় মূল, যে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে ইসলাম। তাহলে ইসলাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নির্দিষ্ট একটি দিন, ধর্ম। তাহলে ইসলামটা কি? ইসলাম হচ্ছে একটি জীবন ব্যবস্থা। আপনার জীবন পরিচালনার জন্য, সার্বিক প্রয়োজন পূরণের জন্য যে জীবন ব্যবস্থাকে গ্রহণ করছেন, যে মত আদর্শকে গ্রহণ করছেন, সেটা হচ্ছে কি ইসলাম। তাহলে এই ইসলামটা হচ্ছে পরিপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামকে আমাদের জন্য কি করে দিয়েছেন? পরিপূর্ণ করে দিয়েছেন, এতে কোনো কিছুই বাদ রাখে না। এখন যদি কেউ ইচ্ছা করে এখানে কিছু যুক্ত করে, সেটা হচ্ছে গ্রহণযোগ্য না, কারণ এটা সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ থেকে সাড়ে চোদ্দশত বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কি করেছেন? দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা সূরা মাইদা তিন নম্বর আয়াতে স্পষ্ট করে দিয়েছেন যে ইসলাম তোমাদের জন্য দিন হিসেবে নির্দিষ্ট করে দিলাম আর এটাকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে যে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে, এই ইসলাম যদি আবার নতুন কিছু ইসলামের সাথে যুক্ত করতে হয়, তাহলে এর জন্য প্রয়োজন হচ্ছে নবী রাসূল।
অন্য কোনো ব্যক্তির পক্ষে এটা সম্ভব না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা যুগে ইব্রাহিম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নূহ আলাইহিস সালাম বলেন, ঈসা আলাইহিস সালাম বলেন, মুসা আলাইহিস সালাম বলেন, সকলের কাছে একটা দিন, এই একটা দিনের জন্যই আহ্বান করতে আদেশ করেছেন। কি? দ্বীনের ইসলাম। এই দ্বীনের ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দ্বীনের ইসলামের দিকে আহ্বান করার জন্য কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন। কিন্তু এটা ছিল কি বিভিন্ন পর্যায়ের আংশিক ছিল, যা সম্পূর্ণ হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দিনটা পরিপূর্ণ হলো, যে ইসলামটা পরিপূর্ণ হলো, ইতিপূর্বে যে ইসলামটা আসছে সেটা কি নবী রাসূলদের সূত্র ধরে, আর এটা শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে রসুলের সূত্র ধরে। সুতরাং যদি কেউ ইসলামের মধ্যে কিছু নতুন কিছু সংযোগ করতে চায় তাহলে এটা হচ্ছে নবী হওয়া লাগবে। নবী রাসূল ব্যতীত আর কেউ ইসলামে নতুন কিছু আনয়ন করতে পারবে না। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের খাতামুন নবী এবং সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রসুল, সুতরাং এটাই হচ্ছে মূল আকীদার বিষয় হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর আর কোনো নবী রাসূল আসেনি আর আসবেও না, নবুয়তি নেই। তাহলে আমরা যে ইসলামকে পেয়েছি এই ইসলামটা হচ্ছে পরিপূর্ণ। এখন ইসলামের মধ্যে এই যতটুকু ইসলাম আছে এই ইসলাম নিয়েই আপনার জীবন পরিচালনা করতে হবে। আপনি যদি মনে করেন যে এখানে কিছু বাড়তি কিছু দেবো, যেমন অনেকে আমলের দিক দিয়ে ইসলামকে এরকম কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছুদিন আগে শুনলাম একজন বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলছে যে ইসলাম তো আমাদের জন্য পরিপূর্ণ, তাহলে আমরা নতুন কিছু ইবাদতের ক্ষেত্রে নতুন কিছু যুক্ত করবো কেন? তখন বলছে যেহেতু রসুল আল্লাহর নবী ছিলেন, তিনি আল্লাহ তাআলার বিশেষ ব্যক্তি, তিনি ইবাদত করেছেন, যে ইবাদত করেছেন সে ইবাদত করলে তাকে মাফ করে দেওয়া হয়, কিন্তু আমরা তো নবী রসুল না, সুতরাং নবী রসুলের চেয়ে বেশি ইবাদত আমাদেরকে করতে হবে। তো বেশি ইবাদতটা কি? ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করানো। যেমন আমি কয়েকদিন আগে একটি আলোচনা করতে গিয়েছিলাম, এই আলোচনাতে একটা কথা বলছিলাম যে সলাৎ, সলাতের বিষয়, সলাৎ অর্থটা কি জানা আছে? কথা বলেন, সলাৎ শব্দের শাব্দিক অর্থ জানা আছে?
দোয়া, প্রার্থনা, সাহায্য চাওয়া। তাহলে সালাত শব্দের অর্থ হচ্ছে দোয়া, সাহায্য চাওয়া, প্রার্থনা। এটা হচ্ছে আরবি শব্দ। তাহলে যেহেতু আপনি সালাত আদায় করছেন, এই সালাত আদায়ের পর যে আপনাকে আবার বাড়তি করে দোয়া সবাইকে নিয়ে যে দোয়া করতে হবে তৃপ্তি না মেটার কারণে আবার যে দোয়া করতে হবে, এটা কোথায় থেকে আসছে? আবার যে সবাই মিলে হাত তুলে যে দোয়া করতে হবে, এই বিধানটা কোথায় থেকে আসছে? এটা সূত্র কোথায়? অনেকে আবার বলে থাকে যে আমরা সালাত আদায় করবো, সালাত আদায়ের পর যে জিকির আছে এই জিকিরটাকে কি করব, এই জিকির সম্পূর্ণ করার পর আমি একা একা মসজিদের মধ্যে সালাত আদায়ের পর জিকির করার পর একা একা হাত তুলে মোনাজাত করবো। তো এটা কি গুনার কিছু আছে নাকি? বাস্তবে কি গুনার কিছু আছে? এটা বিদাত আছে? না। আপনি যে সালাত আদায়ের পর দোয়া জিকির যে প্রয়োজন, সুন্নতি যে নিয়ম বিধান সম্পূর্ণ সারলেন, সারার পর তারপরে কি করছেন, আপনি একা মসজিদের কোনাতে বসে থেকে দোয়া করছেন হাত তুলে, এটাতে তো গোনার কিছু নাই, একা একা দোয়া করা, হাত তুলে দোয়া করা যাবে। তাহলে সমস্যাটা কোথায়? মূলত বিষয় এটা বিদাত না, মসজিদের মধ্যে দোয়া শেষ করে সালাত শেষ করে প্রয়োজনীয় যে জিকির আছে, দোয়া আছে, সেগুলো শেষ করার পর তারপরে একা একা বসে থেকে মসজিদের এক কোণাতে হাত তুলে দোয়া করবেন, এটা বিদাত না, দোষের কিছু না। তবে এটা বিদাতকে ইসলামের মধ্যে প্রবেশের সুযোগ করে দেওয়া। এই নিয়মটা হচ্ছে মসজিদের মধ্যে ইসলামের মধ্যে বিদাতকে প্রবেশের সুযোগ করে দেওয়া। এখন বিদাত যখন প্রবেশ করে ইসলামের মধ্যে তখন কি ক্ষতি হয় সে বিষয়ে আমাদের জানার প্রয়োজন আছে না? যখন ইসলামের মধ্যে বেদাত প্রবেশ করে তখন বড় কোনো ক্ষতি হয় কিনা এটা জানার প্রয়োজন আছে না? অবশ্যই ক্ষতি হয়। কি ক্ষতি হয়? যখন ইসলামের মধ্যে একটি বিদাত প্রবেশ করে, এই বিদাতটি অবশ্যই একটি সুন্নতকে হত্যা করে। যখনই যেভাবেই হোক না কেন একটি বিদাত যখন ইসলামের মধ্যে প্রবেশ করবে তখন সে একটি না একটি সুন্নতকে হত্যা করেই প্রবেশ করবে। কিভাবে হত্যা করা যায়? একটি বিদাত কিভাবে সুন্নতকে হত্যা করে? তার হত্যা করার পদ্ধতি হচ্ছে ইসলাম এই ইসলামের চতুর্দিক দিয়ে গোল আকৃতি ভাবে যদি নেন তাহলে চতুর্দিক দিয়ে সুন্নত হচ্ছে বেষ্টনী করে রাখছে, ঘিরে রাখছে। তাহলে এই ইসলামের কাছে শয়তানের মূল টার্গেট হচ্ছে ইসলামের কাছে বিদাতকে ঢোকাবে। শয়তান বিদাতের পরিচালক কে? শয়তান। তাহলে এই শয়তানের পরিকল্পনা হচ্ছে ইসলামের কাছে বিদাতকে প্রবেশ করাবে। তাহলে বিদাতকে যে রাস্তা দিয়ে প্রবেশ করাতে যায় সেই রাস্তাতে দেখা যায় রসুলের সুন্নাহ। সেই রাস্তাতে কি রসুলের সুন্নাহ বেষ্টনী করে রাখছে ইসলামকে। আল্লাহু আকবার। তাহলে এখন ইসলামের কাছে যদি শয়তানের সেই বিদাত প্রবেশ করতে হয় তাহলে একটা না একটা সুন্নত হত্যা করতে হবে, তাছাড়া বিদাত হত্যা হয়ে যাবে, তাই না? তাহলে এখন চেষ্টা করবো, উদাহরণস্বরূপ আমি বলি, ধরেন যে সলাতের পর সলাত আদায় করে অর্থাৎ সালাম ফিরানোর পর জিকির করা, যে জিকির আছে না, আস্তাগফিরুল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো পাঠ করা কিছু জিকির আছে না, এই জিকির পাঠ করা কি সুন্নাহ। তাহলে ইসলামে প্রবেশ করবে হচ্ছে বিদাত, আর হত্যা করতে চাচ্ছে একটা সুন্নাত। কিভাবে হত্যা করবে? শয়তান কুমন্ত্রণা দেয় যে সালাত শেষ করলাম, সালাম ফিরানোর পর যত জিকির আছে সুন্নতি নিয়মে যত জিকির আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত যত জিকির আছে সব করে নিলে, নেওয়ার পর মসজিদের এক কোনায় গিয়ে চুপ করে বসে থেকে যদি তুমি দুহাত তুলে আল্লাহর কাছে একা একা দোয়া করো, এ তো কোনো গুনার কিছু নাই, এ তো বেদাতের কিছু নাই। যে আলেমকে জিজ্ঞাসা করবেন সে আলেমই বলবে কি এটা গুনার কিছু নাই, কারণ জিকির শেষ, সালাত শেষ, জিকির শেষ, আপনি মসজিদের এক কোনায় একা একা হাত তুলে দোয়া করবে, এটা কি গুনার কিছু? এটা গুনার না, আপনি চাইতেই পারেন আল্লাহ তাআলার কাছে। তাহলে এখান থেকে শয়তান সুযোগ নিল কি, একজন ব্যক্তি ধরে যায় মসজিদের এক কোনায় বসে থেকে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে কাঁদছে, দোয়া করছে, জিকির শেষ। এভাবে যখন কিছুদিন চলতে থাকলো, আর একজন ব্যক্তি সালাত শেষে মসজিদের আরেক কোনায় গিয়ে কি করছে, সে দোয়া করছে। এভাবে যখন কয়েকদিন চলতে থাকে, তারপর দেখা গেল কি চার পাঁচজন ব্যক্তি চার পাঁচ জায়গাতে বসে থেকে এভাবে দু হাত তুলে দোয়া করতে লাগলো। তো একটা পর্যায়ে যখন দেখছে না আমরা সবাই তো দোয়া করছি, তো একজন দোয়া করছে তার কাছে বসে থাকি সমস্যা কি, বসে থাকছে আর সবাই মিলে একা একাই দোয়া করছে। এক পর্যায়ে সিদ্ধান্ত হলো যে না, একজন আমির ছাড়া আসলে জামাত চলে না। এটা হাদিস আছে না, যেখানে তিনজন ব্যক্তি থাকে সেখানে একজন কি কি করতে হবে, আমির নিয়োগ করতে হবে। তাহলে একজন যদি যে দোয়া করতেছে দোয়াই তো একটু জোরে জোরে বলুক, আর আমরা খালি আমিন আমিন বলি, এত গুণের কিছু নাই। কারণ সালাম শেষ, নামাজে সালাম শেষ হয়ে গেছে, তারপর জিকির শেষ হয়ে গেছে, এখন তো সালাতের সম্পূর্ণ কি শেষ কাজ। এখন যায় আমরা দুহাত তুলে মোনাজাত করছি, একজন দোয়া করছে।